রাসায়নিক বিক্রিয়ার আণবিক ভর, মোল, অণুসংখ্যা, আয়তন এর উপর ভিত্তি করে বিভিন্ন অঙ্ক নিয়ে এখন আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছি একটি বিক্রিয়া সমতা সহ করা আছে, অ্যালুমিনিয়াম ক্লোরাইড ও পানির বিক্রিয়া, যেটা সমতা সহ করা আছে। এখন আমাদের কি করতে হবে, এই বিক্রিয়া থেকে বিভিন্ন অঙ্ক প্র্যাকটিস করতে হবে। তো অঙ্কগুলো আসলে কিভাবে আসে, আর অঙ্কের নিচে নিচে আমি যেগুলো লিখেছি, ফার্স্টে লিখেছি আণবিক ভর, অ্যালুমিনিয়াম ক্লোরাইডের আণবিক ভর, পানির আণবিক ভর, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভর। তারপর মোল সংখ্যা লিখেছি, অ্যালুমিনিয়াম ক্লোরাইড আছে 1 মোল, এর জন্য এখানে লিখেছি 1 মোল, পানি আছে 3 মোল, এর জন্য এখানে লিখেছি 3 মোল। তারপরে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড আছে 1 মোল, এর জন্য এখানে লিখেছি 1 মোল, হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে 3 মোল, এই জন্য এখানে লিখেছি 3 মোল। আর যদি আমাদের আণবিক ভর আর মোল গেল, আর যদি বলে অণুসংখ্যা, অণুসংখ্যা হলে কতটি হবে, 6.023 into 10 to the power 23টি। এখন পানির অণুসংখ্যা কত হবে, পানির অণু যেহেতু 3 মোল, 6.023 10 to the power 23-এর সাথে কত গুণ হবে, 3 গুণ হবে। অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড যেহেতু 1 মোল, 6.023 10 to the power 23টি হবে। আর হাইড্রোক্লোরিক অ্যাসিড যেহেতু 3 মোল, তার মানে 6.023 10 to the power 23-এর সাথে 3 গুণ হবে। এই হলো আমাদের অণুসংখ্যা। যদি পরমাণু সংখ্যা বলে, অণুসংখ্যা বের করার পরে যত সংখ্যক পরমাণু আছে সেই হিসাবটাও করতে হবে। এবং শেষে আয়তন, আয়তন বলতে কি বোঝায়, 1 মোলের আয়তন হলো 22.4 লিটার, এখানে আমাদের 3 মোল আছে এই জন্য 22.4 লিটারের সাথে 3 গুণ, এখানে 1 মোল আছে এই জন্য 22.4 লিটার, এখানে 3 মোল আছে এই জন্য 22.4 লিটারের সাথে 3 গুণ হবে। তো এবার আসলে অঙ্কগুলো কিভাবে আসে আর আমরা মানে এত বড় মানে লিখি যে জিনিসগুলো লিখলাম এটা কিভাবে আসলে অ্যাপ্লাই করব। তো যদি আমাদের বলে 100 গ্রাম অ্যালুমিনিয়াম ক্লোরাইডের জন্য কত গ্রাম পানি লাগবে, তাহলে আমরা কি করব, যেহেতু 100 গ্রাম অ্যালুমিনিয়াম ক্লোরাইডের জন্য কত গ্রাম আমাদের পানি লাগবে, যেহেতু দুইটাই গ্রাম সেহেতু আমাদের আণবিক ভর নিয়ে কাজ করলেই হবে। তাহলে আমরা বিক্রিয়া থেকে কি দেখতে পাচ্ছি, 133 গ্রামের জন্য লাগে 54 গ্রাম, তাহলে একেতে কত হবে, একেতে হবে আমাদের 54 ভাগ 133, আর আমাদের কত দেওয়া আছে 100-তে কত হবে, 100-তে কত হবে সেটা আমাদের জাস্ট গুণ দিয়ে দিব, গুণ দিয়ে দিয়ে যে মানটা আসবে সেটা আমাদের আনসার। এখন তো মনে হবে যে তাহলে তো খুব সহজ অঙ্ক, না সবসময় সহজ এত আসে না। এখন যদি আমাদের প্রশ্নটা এভাবে করে যে 500 গ্রাম অ্যালুমিনিয়াম ক্লোরাইডের জন্য কত অণু HCl দরকার, তাহলে আমি ব্যাপারটা কীভাবে করব, তাহলে আমাদের অ্যালুমিনিয়াম ক্লোরাইডের গ্রামটা নিতে হবে, আর বলেছে কতটি HCl এর দরকার, অর্থাৎ সংখ্যা বলেছে, অণুসংখ্যা হলে আমাদের এই ঘরে চলে আসবো। তাহলে HCl এর ঘরে কতটি দেখাচ্ছে 6.023 into 10 to the power 23টি, এবং এর সাথে কত গুণ আছে, এর সাথে গুণ আছে 3টি। তাহলে আমরা কি বলতে পারি, 133.5 গ্রামের জন্য লাগে এত, একে কত, এবং আমাদের প্রশ্নে দেওয়া 100 কত, অর্থাৎ এর সাথে কত ভাগ যাবে, এর সাথে ভাগ যাবে হলো এর সাথে ভাগ যাবে হলো 133.5 এবং গুণ হবে হলো 500। অর্থাৎ আমাদের যেটা চেয়েছে সেটা আমাদের রাসায়নিক বিক্রিয়ায় কিভাবে আছে সেটা দেখে আমাদের অঙ্কটা করতে হবে। এরপরে আমাদের যদি বলে হাইড্রোক্লোরিক অ্যাসিডের 20 লিটার হাইড্রোক্লোরিক অ্যাসিডের জন্য কত অণু পানির প্রয়োজন, কত অণু পানির প্রয়োজন বা কতটি পানির অণু প্রয়োজন, তাহলে আমাদের কোন ঘর কনসিডার করতে হবে? আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিডের এই লিটারের ঘর কনসিডার করতে হবে। কত লিটার আছে? 22.4 ইন্টু 3 লিটারের জন্য কতটুকু আমাদের পানি লাগতেছে, কতটি বলেছে, তার মানে এই যে আমাদের অনুসংখ্যা নিয়ে এখন কাজ করতে হবে। তার মানে 22.4 ইন্টু 3 লিটারের জন্য পানি লাগে 3 ইন্টু 6.023 10 to the power 23টি। একেতে কত? একে হলে অবশ্যই আমাদের ভাগ যাবে 3 ইন্টু 22.4 লিটার, 22.4 লিটার। তাহলে আমাদের কত বলেছি, 20-এ কত, জাস্ট 20টা গুণ দিয়ে দিব। তো এইভাবে আমরা যদি কোনো একটা রাসায়নিক বিক্রিয়া সমতা করতে পারি এবং তারপরে আণবিক ভর, মোল, অণুসংখ্যা এবং আয়তন পাশাপাশি লিখতে পারি, তাহলে ইনশাল্লাহ এমন কোনো অঙ্ক নয় যে মানে রাসায়নিক বিক্রিয়া রিলেটেড কোনো অঙ্ক নয় যে তোমরা আটকে বা, এবং কি দ্রবণের প্রকৃতি কেমন, লিমিটিং বিক্রিয়ক কোনটা সেটাও বের করতে পারবো। বাট সেটার জন্য কিছু মান লাগবে, এখন ওইটা প্র্যাকটিস করাচ্ছি না, সামনের ভিডিওতে সেটা প্র্যাকটিস করাবো।